প্রিয় একাদশ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আর কিছুদিন পরে কিন্তু তোমাদের সেমিস্টার 2 এর পরীক্ষা শুরু হতে চলেছে। আর সেই সেমিস্টার 2 পরীক্ষায় যদি তোমার শিক্ষাবিজ্ঞান সাবজেক্টটা থাকে, আর সেই শিক্ষাবিজ্ঞান বা এডুকেশন সাবজেক্টে যদি তোমার কোনো কিছু জানা না থাকে বা তুমি বুঝতে পারছো না যে কি কি কোশ্চেন কমন আসবে বা কি কি ধরনের প্রশ্ন খুব ভালো করে পড়তে হবে, তবে আমি তোমাকে বলবো আজ থেকে আর কোনো চিন্তা নয়। আমি যে পিডিএফটা তোমার সামনে তুলে ধরছি, আমি যে নোটসগুলো তোমার সামনে তুলে ধরছি, যদি তুমি এই নোটসগুলোকে খুব সুন্দর করে পড়ে যেতে পারো, তুমি নিশ্চিন্তে থাকো, পরীক্ষায় তুমি এখান থেকে কোশ্চেন কমন পাবেই পাবেই পাবে। ঠিক আছে? তো দেখো, এইবারে পিডিএফ এ যাওয়ার আগে তোমাদের বলি, এটা হচ্ছে পেইড পিডিএফ। তুমি যদি আমাকে 79 পে করো তবে কিন্তু তুমি এই পিডিএফ পেয়ে যাবে। ঠিক আছে? তার জন্য কি করতে হবে, উপরে দেওয়া স্ক্রিনে যে নাম্বারটা বারবার বিলিং হচ্ছে সেই নাম্বারে কিন্তু তোমরা অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করো, হাই লিখে পাঠাও, ডেমো দেখো, যদি ভালো লাগে তো পারচেস করবে, যদি ভালো না লাগে তো পারচেস করতে হবে না। এছাড়াও আমি 12খানা সাবজেক্ট রেডি করেছি, যেমনটা স্ক্রিনে প্রথম দিকে বারবার বিলিং হয়েছে, সেই সাবজেক্টগুলোর মধ্যে যদি তোমার কোনো সাবজেক্ট থেকে থাকে, তা নিয়ে যদি তোমার কোনো টেনশন থাকে বা চিন্তা থাকে, তুমি সেগুলোকেও পারচেস করে নিয়ে কিন্তু পড়তে পারো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে আমরা এবারে নোটসের কোয়ালিটিটা দেখে আসবো। ঠিক আছে? এখানে দেখো প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কি কি ধরনের প্রশ্ন পরীক্ষাতে আসবে, আমি কিন্তু সব ধরনের প্রশ্ন সিলেবাস অনুযায়ী কিন্তু তোমার সামনে তুলে ধরেছি। যেমন তুমি প্রথম অধ্যায় থেকে একটি 2 নম্বরের প্রশ্ন, একটি 5 নম্বরের প্রশ্নের উত্তর লিখতে হবে। তো টোটাল কত? 5 আর 2 7 নম্বরের প্রশ্ন বা 7 নম্বর পরীক্ষায় কিন্তু আসবে ইউনিট 1-এর শিক্ষা ও মনোবিজ্ঞান থেকে। এখানে 2 মার্কসের যে প্রশ্নগুলো দেখতে পাচ্ছ সবটাই চ্যাপ্টার ভিত্তিক, সবটাই কিন্তু পয়েন্ট ভিত্তিক আমরা তৈরি করে রেখেছি। তুমি যদি এইগুলোকেই পড়ে যেতে পারো, এইগুলো যদি পরীক্ষাতে লিখে আসতে পারো, নিশ্চিন্তে থাকো, এর বাইরে কোশ্চেন হবে না। যদি বলো দাদা তুমি এত গ্যারেন্টি সহকারে বলছো কি করে, এগুলো আমার মন গড়া কোশ্চেন নয় তো, এগুলো আমি বানাইনি, এগুলো সব টিচার দিয়ে বানানো। এডুকেশনের যিনি টিচার আছেন আমাদের, সেই আমাদের টিমের টিচার দিয়ে বানানো। সুতরাং এই জন্যই জোর গলায় তোমাদের সামনে বলতে পারছি যেখান থেকে তুমি প্রশ্ন কিন্তু কমন পাবেই পাবে। ঠিক আছে? সুতরাং চিন্তার কোনো কারণ নেই। এগুলো যে কেউ বানায়নি, এগুলো স্পেশাল টিচার যারা এই সাবজেক্ট এক্সপার্ট আছেন তাদের দিয়ে এটা বানানো। দীর্ঘদিনের পরিশ্রমের মাধ্যমে, দীর্ঘদিনের পরিশ্রমের সাহায্যে কিন্তু এগুলোকে বানানো হয়েছে। এক দুদিনে এরকম নোটস তৈরি করা পসিবল নয়, তোমরা সকলেই জানো। 3 থেকে 4 মাসের যে কঠোর পরিশ্রম, সেই পরিশ্রমের সাহায্যে আমরা কিন্তু এটাকে তৈরি করেছি। এই প্রশ্নগুলো করে গেলে পরীক্ষায় তুমি কিন্তু নিশ্চিতভাবে কমন পাবেই পাবেই পাবে। ঠিক আছে? সুতরাং চিন্তা করো না, এইগুলোকেই পড়ে যাও। এইগুলো পড়ে গেলে কিন্তু এখান থেকেই কোশ্চেন কমন আসবে। যারা টিউশন টিচার আছেন, যারা সময়ের অভাবে নোটস তৈরি করতে পারছেন না, আমি আপনাকে বলতে চাই আপনি আর টেনশন করবেন না। আপনি প্রথমে একটু এক ঝলক ডেমো দেখে নিন, যদি মনে হয় হ্যাঁ কোশ্চেনগুলো সব ঠিকঠাক লেখা আছে, উত্তরগুলো সব ঠিকঠাক আছে, তবে আপনি এই নোট 79 পে করে পারচেস করে আপনার স্টুডেন্টকে আপনি দিতে পারেন, পড়াতে পারেন, লেখাতেও পারেন, ঠিক আছে? যাতে করে কি হবে, আপনার স্টুডেন্টরা কিন্তু এখান থেকেই সমস্ত কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে। সুতরাং চিন্তার কোনো কারণ নেই, এইগুলোই করে গেলে পরীক্ষাতে কমন নিশ্চিন্ত। যারা অভিভাবক আছেন, যারা ভালো নোটস খুঁজছেন কিন্তু কোথাও খুঁজে পাচ্ছেন না, আমি আপনাকে বলবো আমাদেরকে অন্ধবিশ্বাস করতে হবে না। জোর করে জোর করে নোটস বিক্রি করার কোনো ইচ্ছা আমাদের নেই, বা জোর করে আমরা কিছু করব না। আপনারা ডেমো দেখবেন, যদি ভালো লাগে অতি অবশ্যই ডেমোর সাহায্যে আপনারা পিডিএফ পারচেস করবেন বা নোটস কালেক্ট করবেন। যদি ভালো না লাগে অতি অবশ্যই আমাদেরকে বলবেন কোথায় আমাদের ভুল ত্রুটি আছে, আমরা সেটাকে কিন্তু অতি অবশ্যই সংশোধন করার চেষ্টা করব। তবে এইটুকু বলবো, বেশি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকবে না। যারা আমার শিক্ষার্থী বন্ধুরা আছো, আসবে কি আসবে না, আমি তোমাকে বলছি এই সেকেন্ড সেমিস্টার তুমি কমন না পাও, থার্ড ফোর্থে তোমার কিছুই পড়তে হবে না, কোনো জায়গা নেই, জোরের কোনো বিষয় নেই। কথা কি বোঝাতে পেরেছি? সুতরাং জোর করবো না, তবে এইটুকু বলবো অনেক পরিশ্রমের মাধ্যমে এটাকে তৈরি করেছি। আশা করি তোমাদের কাউকে হতাশ হতে হবে না বা নিরাশ হতে হবে না। তুমি এখান থেকেই প্রচুর কোশ্চেন পরীক্ষাতে কমন পাবেই পাবে। আমি মানলাম তুমি 40 কমন পেলে না, কিন্তু 35 নম্বর তো কমন পাবেই পাবে। তো ডিরেক্টলি এই কয়েকটা কোশ্চেন পড়ে যদি তুমি 35 নম্বর কমন পেতে পারো, এর থেকে আর কি করব। আর এই কারণেই বলছি, যেহেতু এটা অনেক পরিশ্রমের মাধ্যমে তৈরি করা হয়েছে, সাবজেক্ট এক্সপার্ট দিয়ে তৈরি করা হয়েছে, এটা যে কোনো টিচার এসে কিন্তু তৈরি করেনি। আর সাবজেক্ট এক্সপার্ট ছাড়া যে কোনো সাবজেক্টের নোটস বানানো অত্যন্ত ডিফিকাল্ট কাজ। আর এক দুদিনের মাধ্যমে এগুলোকে তৈরি করা কোনোদিনই পসিবল নয়। তাই বলবো যারা বেশি দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকো, আর যারা তো আমার থেকে নোটস কিনে পড়েছো মাধ্যমিক 8 9, তো তোমরা নিজেরাই জানো যে কেমন কোশ্চেন কমন আসে কি না আসে। সুতরাং যদি তোমাদের আশেপাশে কেউ পড়াশোনা করে থাকে আমার নোটস নিয়ে, তো তাদের কাছেও জিজ্ঞেস করতে পারো, ঠিক আছে? তো কোনো সমস্যা নেই, এইগুলোই পড়লে আশা করি তুমি কিন্তু পরীক্ষাতে কোশ্চেন কমন পাবেই পাবে। এছাড়া বাংলা, ইংলিশ, ইতিহাস, ভূগোল, পলিটিক্যাল সায়েন্স, এডুকেশন তো এই দেখাচ্ছি, নিউট্রিশন, সংস্কৃত, ইভিএস, তারপরে তোমার যে হেলথ অ্যান্ড ফিজিক্যাল এডুকেশন আছে, যদি সেইগুলো তোমাদের লাগে অতি অবশ্যই তোমরা কিন্তু আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে, ডেমো দেখবে, তারপরে তোমরা পিডিএফ পারচেস করবে। আর যদি আমার নোটস অন্য কোথাও বিক্রি হতে দেখো, কাইন্ডলি আমাদেরকে জানাবে, আমরা সেই ব্যক্তি বা সেই সংস্থার বিরুদ্ধে ট্রেডমার্ক অনুযায়ী, কপিরাইট অনুযায়ী যে আইনি মামলা করতে হয় সেটা কিন্তু সেই ব্যবস্থা আমরা করব, ঠিক আছে? তাকে আমরা আইনের আওতাতে অতি অবশ্যই নিয়ে আসব।
তো বন্ধুরা, এই ছিল তোমাদের সম্পূর্ণ এডুকেশন। তো আমি 12খানা সাবজেক্ট রেডি করেছি প্রথম দিকে তোমাদেরকে যেমনটা বলেছিলাম। যাদের লাগবে অতি অবশ্যই তোমরা কিন্তু আমার কাছে হোয়াটসঅ্যাপে হাই লিখে পাঠিয়ে তোমরা সেই পিডিএফগুলোকে অতি অবশ্যই পারচেস করতে পারো। তো বন্ধুরা, ভিডিও আর বেশি দীর্ঘায়িত করব না। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করে দিও বন্ধুদের সাথে। আর যদি তুমি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, কেন তোমারই কাজে আসবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে এরকম কোনো একটা ইম্পর্টেন্ট ভিডিওতে। ততক্ষণে সবাই খুব খুব ভালো থাকবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।